সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মরিচ চাষি ভাইদের জন্য খুবই স্পেশালি একটি ভিডিও, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক আপডেট পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছে কারেন্ট পোকার আক্রমণ হয়ে যে গাছগুলো শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা অনেক অনেক মরিচ চাষিরাই কিন্তু জানি না। এই কারেন্ট পোকা মরিচের জন্য যে কত বড় ক্ষতি হচ্ছে, কত বড় ক্ষতি, যেটা ভাবতে গেলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি দেখবেন আপনার গাছগুলো এত সুন্দর, সব দিক দিয়েই কিন্তু আপনার গাছগুলো সঠিকভাবে রয়েছে। সকালবেলা এসেই দেখবেন আপনার গাছ পুরো পাতা হলুদ হয়ে মনে হচ্ছে গাছগুলো সম্পূর্ণ মারা গেছে। তা প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেক কৃষক যারা আছি অনেকেই কিন্তু বুঝতে পারি না এটা কিসের আক্রমণ। আমরা মনে করি অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এই জন্য, নাইলে অতিরিক্ত খরা হচ্ছে এই জন্য এই মরিচ গাছগুলো মারা যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি হলে মরিচ গাছের গোড়ায় পানির রসালুটা ভাব বেশি থাকলে গাছগুলো মারা যাচ্ছে, এটা কিন্তু আমরা অনেকেই মনে করি। কিন্তু আসলে মূলত আমরা এটা জানি না, এটা ধারণা করি না যে এই মরিচ গাছে সম্পূর্ণভাবে কারেন্ট পোকার আক্রমণ হচ্ছে। আক্রমণের লক্ষণটা আপনাদেরকে বলি। হঠাৎ করে দেখবেন আপনি আজকে ভালো গাছ দেখছেন, সকালে অর্থাৎ বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গাছগুলো পরিবর্তন হচ্ছে, অর্থাৎ মনে হবে গাছগুলো পাতাগুলো সমস্ত সবুজ পাতা পুরো লাল বা হলুদ হয়ে যাচ্ছে, যেটাকে আমরা হলুদ বলে থাকি, লালটে হয়ে হলুদ হয়ে যাচ্ছে পুরো পাতা, গাছের কোনো একটা পাতাও সতেজ থাকবে না, সমস্ত পাতায় হলুদ হয়ে যাচ্ছে। এবং গাছের মাঝ যে কুশি পাতাগুলো থাকে সমস্ত পাতাগুলো এক জায়গা হয়ে অর্থাৎ থুপা ধরে গোল হয়ে মনে হচ্ছে যে গাছটা সম্পূর্ণ মারা যাচ্ছে। আমরা কি করি, কীটনাশকের দোকানে যেয়ে বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করি, কিন্তু মূলত আমরা জানি না এই গাছের আক্রমণটা হচ্ছে কারেন্ট পোকা। এই কারেন্ট পোকা লাগলেই এই সমস্যাটা হবে। আর এই কারেন্ট পোকা যে জমিতে লাগবে, আপনারা বিশ্বাস করেন আপনার ওই গাছে যত সময় আপনি এই পোকা সঠিকভাবে দমন করতে না পারেন, আপনার মরিচ গাছটা সম্পূর্ণ শেষ করে ফেলবে। অনেকেই আজকে হয়তো বলতে পারেন যে শরীফ ভাই হয়তো ভিডিওটা লং দেয়, অনেক কথা বলে। আসলে মূলত আমার কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলি, বোঝানোর জন্যই বলি, এতে আমার কোনো লাভ শর্ত নেই। তো প্রিয় বন্ধুরা, মরিচ যারা চাষ করছে, আমি প্রত্যেকটা মরিচ চাষি যেন স্বাবলম্বী হতে পারে। এখন মরিচের বাজার পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে। তো এই যে যে বাজারে যদি আমরা ভালো করে মরিচ তুলে বিক্রি করতে পারি, তাহলে তো আমরা কৃষকরাই বেঁচে যাব। তো এই জন্য প্রিয় বন্ধুরা, মরিচ গাছের এই লক্ষণ যদি দেখতে পান যে আপনার গাছের পাতাগুলো সম্পূর্ণ হলুদ বা লালটে হয়ে ঝরে পড়ে যাচ্ছে, বা পাতা শুধু পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে না, গাছটাই মনে হচ্ছে সম্পূর্ণভাবে মারা গেছে, অবশ্যই এটার আক্রমণ হচ্ছে কারেন্ট পোকার আক্রমণ। আর এই কারেন্ট পোকার আক্রমণ হলে অবশ্যই আপনাকে ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। তার ভিতরে আমি একটি কীটনাশকের নাম বলছি, সেটা হচ্ছে কোটান প্লাস সত্তর ডাব্লুজি, যার গ্রুপ উপাদান হচ্ছে পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট রয়েছেন এবং নিতেন পাইরাম রয়েছেন বিশ পার্সেন্ট। এই কোটান প্লাস একটি স্পর্শক পাকস্থলীয় প্রবাহমান গুণসম্পন্ন কীটনাশক। কোটান প্লাস ব্যবহৃত গাছের রস পোকা একবার গ্রহণ করলে ক্ষুধামন্দা দেখা দেয়, ফলে পোকাটি খাবার বন্ধ করে দেয় এবং পরবর্তীতে বিষক্রিয়ায় লক্ষণ হয়ে অর্থাৎ মারা যাবে, শিওর গ্যারান্টি মারা যাবে। এই কোটান প্লাস যদি আপনি এই কোটান প্লাসে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম রয়েছে পাইমেট্রোজিন এবং দুইশো গ্রাম রয়েছে নিতেন প্যারাম সক্রিয় উপাদান রয়েছে। প্রিয় বন্ধুরা, এই কোটান প্লাস অত্যন্ত খুবই ভালো একটি কীটনাশক কারেন্ট পোকার জন্য। আপনি স্প্রে করবেন, আজকে স্প্রে করবেন, যাদের গাছগুলো এরকম লক্ষণ হয়েছে আপনি আজকে স্প্রে করবেন, ইনশাল্লাহ দুই দিনের ভিতরে আপনার গাছ পরিবর্তন হয়ে আগের মতো ফিরে আসবে এবং মরিচ ধরবে। তো প্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি ষোলো লিটার পানিতে আট গ্রাম অর্থাৎ প্রতি পঁচিশ গ্রামের যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই পঁচিশ গ্রামের প্যাকেট দিয়ে আপনি ষোলো লিটারের তিন মেশিন বানিয়ে সুন্দর করে আপনার মরিচ গাছে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার মরিচ গাছের গাছ থেকে কারেন্ট পোকা চিরতরে বিদায় নেবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় অনেক সময় ভুল হতে পারে, মাপ চাই সবার কাছে, ক্ষমা ক্ষমা চাচ্ছি। অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।